দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে 20 এপ্রিল 2025 রোজ রবিবার। দর্শক, আমার রবিবারে ধানের বাজারটি আপনাদেরকে জানাবো। এই ধানটি হাইব্রিড ধান, হাইব্রিড ধান। আমি আপনার ময়মনসিংহ থেকে সরাসরি ধানটা নিয়ে আসছি। আজকে আমাকে তারা পৌঁছাই দিছে ওখানে লট দাম। দর্শক, আজকে যে দামে কিনছি আপনাদেরকে, আজকে কেনা হয়েছে 930 টাকা মন, 930 টাকা মন কেনা দর্শক, 930 টাকা মন ময়মনসিংহে লট দাম। 41 কেজিতে মন, 41 কেজিতে মন, বস্তার ধলতা 1 কেজি করে। হ্যাঁ, 41 কেজিতে মন, বস্তার ধলতা 1 কেজি করে, পার বস্তা 1 কেজি বাদ। গাড়ি ভাড়া পড়ছে দর্শক 24,000 টাকা, ময়মনসিংহ থেকে 24,000 টাকা। চামটার ঘাট এবং ময়মনসিংহ সদর স্টেশন এবং ভৈরব এই লাইনে। তবে গাড়ি ভাড়াটা একটু কম বেশি, কোনো দিন 26 পড়তেছে, কোনো দিন 27 পড়তেছে, কোনো দিন 24, কোনো দিন 22। কোয়ালিটি ভেদে গাড়িগুলো আমরা নিচ্ছি। তো আমরা এখন সরাসরি আনে চাটালে শুকাচ্ছি, ধানটা চাটালে শুকাচ্ছি। আরেকটি ধান আসছে দর্শক, আমার আজকে 28 ধান আসছে ময়মনসিংহ থেকে। 28 ধানটি আজকে কেনা হয়েছে 1080 টাকা মন, 1080 টাকা, 1090 টাকা, কোয়ালিটি ভেদে দাম। তো আমরা স্থান ভেদে দাম, এখন তো কাঁচা কাটামারা ধান একই হচ্ছে, তবে স্থান ভেদে একটু দাম কম বেশি রয়েছে। তো যদি আপনাদের কারো ধান থাকে, ধান দিতে চান, আপনাদের আড়তদার যারা রয়েছেন ওই এলাকায়, হ্যাঁ, তাদের কাছ থেকে আমরা ধান নিতে পারবো ইনশাল্লাহ। পর্যাপ্ত পরিমাণে ধানের চাহিদা রয়েছে আমাদের, আপনারা দিতে পারেন। আমাদের সাথে যদি কথা কাজে বনে ধান দিতে পারেন। নাম্বার আমার থাকবে, আপনারা আমার নাম্বারেই যোগাযোগ করতে পারেন। যে নাম্বারটা দিই এটা আমার, আমি মিলন বলছি, আমার নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমি ধান কিনতেছি, গাড়ি, ওই গাড়ি দিতে হবে ফুল গাড়ি, তাছাড়া ওই 20 বস্তা 100 বস্তা আমার পক্ষে সম্ভব না। আপনারা ফুল গাড়ি মিলিয়ে দিবেন। ওইদিকে 15 টন করে গাড়িতে আসতেছে আমার 190, 194 বস্তা, এরকম করে বস্তার দাম ধরতেছে ওইখানকে 40, 35, যেদিন যে দামে আমার আড়তদাররা পাচ্ছে সেই দামে দিচ্ছে। তো সর্বোপরি আপনাদের এলাকায় কিছুদিন পরে কারো এলাকায় কাঠারি ধান আসবে, আপনারা কাঠারি ধানও কিনবো ইনশাল্লাহ। আপনারা যদি থাকে জানাবেন, বাজার মোতাবেক কেনা হবে। দিনাজপুরে আমাদের পৌঁছাই দিতে হবে আপনাদের, গাড়ি ভাড়া আমাদের লোড দাম, এইভাবে করে কথা বলে নিতে হবে। তো আপনাদেরকে বাজারটি জানালাম। এছাড়া সুমনের বাজার আজকে গেছে 1440 টাকা কেজির মন, লাহিড়ী দেবীগঞ্জ এই সাইডে 1440 থেকে 50 টাকা কেজির মন সুমন ধান। এই ছিল মোটামুটি বাজারটি ধান, এই তিনটা ধানই আমি আজকে কিনছি। তো আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করবো। আসসালামু আলাইকুম।